আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে চলে আসছে Suzuki GSXR। গাড়িটা একদম fresh condition, brand new condition. এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। আর নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসলো Suzuki GSXR। গাড়িটা একদম brand new condition, double disc, double channel ABS। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। 24 সালের জানুয়ারি মাসে শোরুমতন কেনা, 48 সিরিয়াল। গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। এটা নিতে হলে চলে আসেন আমাদের Bike Bond BD শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। গাড়িটা তাছাড়া খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক। গাড়িটা খুবই স্টাইলিং লুকিং এবং কি সব দিকে মিলে খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। এই যে দেখেন গাড়িটা মাত্র 6000 কিলো চলছে, চাক্কার রঙের দাগটা পর্যন্ত এখনও যায় নাই। দুইটা যে চাক্কার রঙের দাগ আছে মার্ক করা, দোনোটা দাগ এখন তৈরি আছে। তাছাড়া এই যে সামনের ডিস্কটা দেখেন, মনে হয় যে একটুও ক্ষয় যায় নেই। গাড়িটা মাত্র 6000 কিলো চলছে। এই যে ইঞ্জিন একদম ফুল আনটাচ, ইঞ্জিনের কন্ডিশনটা। এই যে পিছনের টায়ারটা দেখেন, পিছনেরও টায়ারের এই যে মার্কের দাগটা এখনও যায়নি, রঙের দাগটা, কারণ গাড়িটা মাত্র 6000 কিলো চলছে। একদম মানে মনে হয় যে একদম প্যাকেট গাড়ি, ইনটেক একটা গাড়ি। গাড়িটা দাম পড়বে 4,20,000 টাকা। 4,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা প্যাকেট বাইক। এই যে দেখেন মিটারটা দেখাবো এখনই, মাত্র 6500 সামথিং গাড়িটা রান করছে। তাছাড়া গাড়িটা কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।